হ্যাঁ, অন বলেন, বলেন। বিশ্ব ইজতেমার দ্বিতীয় দিনে আমরা দাঁড়িয়েছি এখন বিশ্ব ইজতেমা পুলিশ কন্ট্রোল রুম, যেখানে সার্বিক দায়িত্বে এবং শৃঙ্খলার দায়িত্বে উনি রয়েছেন। তো আমরা এবার বিশ্ব ইজতেমায় যারা মুসল্লিরা হাজির হয়েছেন তাদের সাথে আলাপ করে দেখলাম যে এবছরের শান্তি শৃঙ্খলা এবং ওনাদের যে দায়িত্ব, যে শৃঙ্খলাবোধ, যেটা নিঃসন্দেহে অন্যান্য পিছনের বছরের চেয়ে আশানুরূপ অত্যন্ত সফলতা। তো আমি এখন আলাপ করতেছি মিস্টার আলমগীর, সহকারী পুলিশ সুপার আলমগীর হোসেন, ওনার সাথে আমি আলাপ করতেছি।
সহকারী পুলিশ সুপার আলমগীর।
আচ্ছা স্যার, আপনারা এখানে এবছর যে আপনার দায়িত্ব পালন করতেছেন সেখানে দেখা যাচ্ছে যে প্রতি বছরের চেয়ে এবছর অনেক লোক বেশি হয়েছে মনে হচ্ছে, এবং এত সুন্দর শৃঙ্খলা এবং দায়িত্ব বোধ যেটা, এটার পিছনে কি কারণ, মানে আপনারা কি কারণ, মানে এই শৃঙ্খলাটা কিভাবে আসতে পারে আসলে?
আমরা আইন শৃঙ্খলা দেখার জন্য যতটুকু সরকার তরফ থেকে যেটা অর্ডার হয়েছে, যেমন পুলিশ সুপার গাজীপুর সাহেব যে আমাদের ঢাকার যে ডিআইজি মহোদয় উনি যে নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা মোতাবেক আমাদের কাজ চলতেছে, যাতে কোনো প্রকার আইন শৃঙ্খলা বা নষ্ট না হয় এবং ভালো থাকে, এই জন্য আমরা সক্রিয়ভাবে ডিউটি করতেছি।
তো আমরা দেখেছি এর ভিতরে ইজতেমার ভিতরে গিয়েছিলাম, দেখি যে সর্বান্তকরণে সেই আপনাদের যে নিরাপত্তা এবং এ ধরনের যে নিরাপত্তা, এটা সবাই এ দেশের জনগণ আশা করে। কারণ হজরতের আদর্শ এবং মহান আদর্শ যদি আমরা পালন করতে যাই তাহলে দেখা যাবে যে এখানে আদর্শের চাইতেও মহান আদর্শ হলো যারা এই দায়িত্বে নিয়োজিত আছেন তাদের শৃঙ্খলাটাকে আমাদের মান্যবোধ করা। তো এ প্রসঙ্গে আমি বলতে চাই যে বর্তমান সরকারের যে শৃঙ্খলার যে দায়িত্বটা আপনাদের উপরে দিয়েছেন এবং সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। আর কি মানে জনগণের পক্ষ থেকে আপনাদের কি কোনো দাবি আছে যে এইভাবে হলে আপনাদের জিনিসটা আরেকটু সুরক্ষিত?
না, আমরা জনগণ যখন আমাদের কাছে সাহায্য চায় তখন আমরা সর্বোচ্চ সাহায্য দেওয়ার চেষ্টা করি আর কি, যাতে আর কোনো এইটা নষ্ট না হয়।
এক্স্যাক্ট। তো অত্যন্ত ধন্যবাদ আলমগীর সাহেব, উনি এখানের দায়িত্বে আছেন এবং এখানে যারা মুরব্বী আছেন ইজতেমাতে, এরা চাচ্ছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। আমরা হজ করতে যেতে পারি না, আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত অথবা আমরা গরিব। আমাদের জন্য আল্লাহ তাআলা একটা সৌভাগ্য করেছেন যে লাখ লাখ মুসল্লি, যেখানে 30 লক্ষ মুসলমান যাচ্ছেন সৌদি আরবে হজ করার জন্য, এখানে আসতেছেন কোটি কোটি মুসলমান, কোটি ছাড়িয়ে যায় এখানে সে মুসলমান আল্লাহর সন্তুষ্টির জন্য। আমরা সেই সন্তুষ্টির মাধ্যমে আমরা যাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি নেওয়ার জন্য, রাসূলের আদর্শকে পালন করার জন্য তাদের দায়িত্ববোধ এবং শৃঙ্খলার মাধ্যমে আমরা পৃথিবীতে শান্তি বয়ে আনতে পারি। আমরা সবাই শান্তির জন্য বিশ্বাসী। তো এই শান্তির জন্য যারা নিয়োজিত আছেন আমি তাদের এসবি টেলিভিশনের পক্ষ থেকে শুভেচ্ছা, এবং যারা এই শৃঙ্খলাকে নিজেদের মনে করে, নিজেদের জীবন মনে করে যারা পালন করতেছেন এবং যারা এটাকে অনুসরণ করতেছেন, সবাইকে প্রীতি শুভেচ্ছা। Jahidul Islam, SB television.
ধন্যবাদ।